Subscribe now and press the bell icon.
80 kilometers per hour.
প্রথম বলে যেখানে বাধাপ্রাপ্ত দুই ফিল্ডার যেভাবে প্রাচীরের মতো দাঁড়িয়ে রয়েছেন, সেই প্রাচীরের টপকানো মুশকিল, যদিও প্রাচীরে ধাক্কা মারে চীনের প্রাচীর।
84 kilometers per hour.
আবার একটি বল যেখান থেকে রান সংগৃহীত হয়নি। আবারও আমরা যদি দেখি গত ম্যাচে যেভাবে একটা হাই ভোল্টেজ ম্যাচ ছিল এবং বড় রান, 72টি রান শেষ করতে গিয়ে কিন্তু একেবারে ঘাম জড়াতে হয়েছিল, আর যেখান থেকে ম্যাচ শেষ পর্যন্ত কিন্তু টাই হয়েছিল। দুটো বল হয়েছে,
82 kilometers per hour.
তৃতীয় বলে হাততালি, আর হাততালিটা বলে দিচ্ছে কারণ ভালো ফিল্ডিং এর জন্য। বাউন্ডারি ওভার বাউন্ডারি দেখার পরে যেমন হাততালি দিয়েছেন, ঠিক ততটাই হাততালি দিচ্ছেন কিন্তু গ্রাউন্ড ফিল্ডিং এ এত ভালো গ্রাউন্ড ফিল্ডারদের ফিল্ডিং দেখার পরে। আর সত্যি দর্শকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন আজকে উপভোগ্য টুর্নামেন্ট, বাংলার বিগেস্ট wooden cup 2K24 আয়োজনে পূর্বাঞ্চল উন্নয়ন সমিতি।
84 kilometers per hour.
Shantanu বলটা একেবারে পোলার লেন বল ছিল, তবে বেশি বাউন্সের জন্য ব্যাটে বলে হয়নি, একটু বেশি বাউন্স হলো। Square leg, mid wicket, cover, fine leg, দুটি পয়েন্ট, দুজনে দাঁড়িয়ে রয়েছে পাশাপাশি। এবং শর্ট হ্যান্ড ফরম্যাটে এটাই কিন্তু বিশেষ বৈশিষ্ট্য, লং অন এবং লং অন একেবারে ফাঁকা।
85 kilometers per hour.
রানের জন্য মাথার ঘামকে পায়ে ফেলতে হবে, যেভাবে ফিল্ডিংটা সাজিয়েছেন আর ঠিক ফিল্ডিং এর অনুরূপ কিন্তু বলটা হচ্ছে। লাইভ স্ট্রিমিং এ দীপ কোনরা, শুভরাজ ক্রিকেটার, রিভু ক্রিয়েশন, আফসার আলী, প্রত্যেকের আজকে দিশারি ভিডিওগ্রাফি
84 kilometers per hour.
Live streaming এ কিন্তু কমেন্ট করে যাচ্ছেন। আর সঙ্গে সঙ্গে হাততালি, মেড ইন ওভার, এটি অন্তত একজন বোলারের কাছে একটা বড় প্রাপ্তি, কারণ নিয়ে আমরা এগিয়ে যাব।
আর এখনো পর্যন্ত ওভার বাউন্ডারি এলো এবং শুরুটা হলো ওভার বাউন্ডারি দিয়ে অনেকের ব্যাট থেকে, দলের অলরাউন্ডার অনেক।
87 kilometers per hour.
তবে ছোট্ট চেহারার তরুণ খেলোয়াড় Rahul বেশ বুদ্ধিমত্তা পরিচয়
90 kilometers per hour.
দিচ্ছেন। তবে এবারে কিন্তু বাউন্ডারি আসবে। এখনো পর্যন্ত, কারণ গত ওভারের ভরপাইটা করতে হবে।
88 kilometers per hour.
গত ওভারের যেখানে মেডেন ওভার, আর সেই জায়গায় কিন্তু রানের গতিটা বাড়াতে হবে। দ্বিতীয় ওভার চলছে।
92 kilometers per hour.
আজকের মহাকাল তুষারির গ্রাউন্ড ফিল্ডিং কিন্তু চোখে দেখার মতো, খুব ভালো ফিল্ডিং আমরা দেখতে পাচ্ছি।
90 kilometers per hour.
এবং সাথে সাথে রাহুলের জন্য হাততালি। তরুণ প্রতিভাবান খেলোয়াড় Rahul এই ওভারে যদিও
82 kilometers per hour. 82 kilometers per hour.
দ্বিতীয় বলে বাউন্ডারি, ব্যাক টু ব্যাক দুটি বলে বাউন্ডারি এলো। Shantanu bowler
79 kilometers per hour.
Run নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু শেষ মুহূর্তে নিজের সিদ্ধান্ত বদলে ফেললেন। রানের ফেরার চেষ্টা ছিল, সেই রানটা একটু আসেনি। খুব চাপে রয়েছে Rahul. অনেক সমস্ত খেলোয়াড় ডাকআউট খুব একটা স্বস্তিতে নেই, কারণ রেকর্ড রান রেট কিন্তু বাড়ছে।
82 kilometers per hour.
আর এদিকে কিন্তু 4টি রান এলো, অর্থাৎ মৌসুমি ওয়েবস বাউন্ডারি। 4টি রান এখনো পর্যন্ত এই ওভারে, 3টে বাউন্ডারি এসছে 5 বল থেকে, 4 বল থেকে 3টে বাউন্ডারি, একটি ডট বল হয়েছে, তারপরে আরো দুটি বল,
87 kilometers per hour.
আবারও কিন্তু বাউন্ডারি, 5 বলে 4টি বাউন্ডারি। এখান থেকে ম্যাচে ফেরার আপ্রাণ চেষ্টা করে অন্তত দলকে জেতাতে হলে আপ্রাণ চেষ্টা করতে হবে। 13 বল 43, 13 বল 43 রানের দরকার জিততে হলে YSC কে।
88 kilometers per hour.
চেষ্টা ছিল বাউন্ডারি, তবে সেই চেষ্টাটা ফলপ্রসূ হয়নি। ওভার শেষ, আর দেখতে দেখতে ওভার শেষ হয়ে গেল। অর্থাৎ 5 ওভারের ম্যাচে
88 kilometers per hour.
এদিকে ওয়াইডের সংকেত,
90 kilometers per hour.
রানের চাপ বাড়ছে,
88 kilometers per hour.
যদিও বাউন্ডারি এলো মিড উইকেট দিয়ে, তবে এই রানটা যেন আগে থেকে আসা দরকার ছিল। ঝিঙ্কুর ঝলক সবচেয়ে আলাদা ঝলক দেখেছি, ফিল্ডিংয়েও ঝলক।
85 kilometers per hour.
এবার কিন্তু বাউন্ডারি এসছে, তবে আস্তে আস্তে যেন ম্যাচ থেকে ছিটকে যাচ্ছে। তবুও আরো 34 রান করতে হবে, বলে বলে বাউন্ডারি প্রয়োজন। এখনো পর্যন্ত 12 বল থেকে 16 রানে অপরাজিত Rahul এবং অনিক 8 বলে 18, 8 বল থেকে 18 রানে অপরাজিত অনিক। জিততে হলে করতে হবে 10 বল থেকে 34। রেকর্ড রান রেট যদি আমরা দেখি একেবারে 20.40। অভয় এবার পয়েন্টে একজন ফিল্ডার ছিল, তাকে সরিয়ে নেওয়া যাওয়া হলো, স্কোয়ার থেকে নিয়ে যাওয়া হলো।
90 kilometers per hour.
এই ম্যাচের পরেই আমাদের next match champion Majumdar Sibai group versus little giants. টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত চ্যাম্পিয়ন মজুমদারের।
90 kilometers per hour.
আমরা প্রত্যেকেই ভালোবাসি ক্রিকেটকে, লং ক্রিকেট হোক কিংবা শর্ট ক্রিকেট, ক্রিকেট আমাদের
88 kilometers per hour.
আনন্দ দেয়। Cricket আমাদের প্রত্যেকের মাঝে কিন্তু প্রতিটা মুহূর্তে কিন্তু নতুন ভাবে আমাদের সামনে আসে। কারণ
87 kilometers per hour.
প্রথম বল গ্যাপ খুঁজে পেয়েছেন, যে গ্যাপটা চাইছিলেন সেই গ্যাপের মাঝ দিয়ে বল চলে গেল মাঠে। এখনো আশা ছাড়েননি। অভয় বল ধরে খুব দ্রুত পাঠালেন, তবে এদিকে আউট।
51 kilometers per hour.
ফিরতে হলো রান আউট হয়ে এবং যেখান থেকে
87 kilometers per hour.
যদি 4টি রান এলো, এই 4টি রান কোথাও যেন প্রথম থেকেই দরকার ছিল, কারণ প্রথম ওভারে মেডেন ওভার, আর যেখান থেকে অনেকটা কিন্তু ব্যাক করে চলে যায়। এই মেডেন ওভারটা আজকে অনেক বেশি পৌঁছা দেবে।
84 kilometers per hour.
22 run 2 বল, শেষ দুটি বল, লাস্ট ওভারে শেষ দুটি বল,
85 kilometers per hour.
আর মাত্র একটি বল বাউন্ডারি যদি এসছে, ওয়ান্ডার অ্যাট সলিউশন বাউন্ডারি, অর্থাৎ এখান থেকে দল পৌঁছে গেল 51, 4.5 ওভারে। 30 রান অপরাজিত অনেক, 15 বল থেকে 30 রান
85 kilometers per hour.
এবং এই ম্যাচে জয়লাভ করলো, এই ম্যাচে জয় পেল হাওড়া মহাকাল কুশারি। আর এই ম্যাচে হাওড়া মহাকাল কুশারি তারা হারিয়ে দিল YSC দলকে।